এটা কি?
ভাই এটা হলো যে তামার dispenser, water dispenser.
Water dispenser, পানি রাখার।
হ্যাঁ ওয়াটার ডিসপেন্সার ভাই, ঠিক আছে ভাই, শীতল ঠান্ডা থাকবে।
পানি ঠান্ডা থাকবে তো,
মরুভূমির ভিতরে যদি এটা পানি ভরে রেখে দেন, বাইরে গরম, ভিতরে শীতল ঠান্ডা, এবং এটা গরম থাকবে না ভাই, ঠান্ডা, শুধু ঠান্ডা, বুঝতে পারছেন?
গরম থাকবে না? শীতল থাকবে। আর যদি গরম পানি দেই গরম থাকবে? আচ্ছা, শুধু ঠান্ডাই থাকবে।
ঠান্ডা। তো মনে করেন এটা শীতল ঠান্ডা, বুঝতে পারছেন?
আচ্ছা,
আর এটা কিন্তু ষোলো লিটার, সবচেয়ে বিগ সাইজ, ভিআইপি ব্র্যান্ডের সবচেয়ে বিগ সাইজ ষোলো লিটার একটা ডিসপেন্সার।
ষোলো লিটার ভিআইপি ব্র্যান্ডের মধ্যে দেখেন।
এটা ষোলো লিটার হয়, এগারো লিটার হয়, আট লিটার হয়। ষোলো লিটার প্রাইস হলো তেরো হাজার পাঁচশো, আর এগারো লিটার প্রাইস হলো নয় হাজার পাঁচশো, আর আর যেটা আট লিটারের প্রাইস হলো সাত হাজার পাঁচশো।
আচ্ছা, তিনটা সাইজের হয়। আচ্ছা আচ্ছা, এটা কতটুকু পানি ধরবে?
এটা হলো ষোলো লিটার।
ষোলো লিটার।
হ্যাঁ দেখেন ভিতরটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, কলটা একটু দেখি, ভিতরটা একটু দেখাই যদি তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন রহিম ভাই, হ্যাঁ তামার যে একটা কষ, এটা দেহের জন্য কত যে উপকারিতা, এটা হার্ট, লিভার, আলসার, গ্যাস্ট্রিক এবং রস বাত ব্যথার জন্য উপকারিতা আছে।
দেখেন কত সুন্দর উপকারিতা।
একটা ফ্যামিলির জন্য যদি একটা কিনে রেখে দেন, আপনার বাচ্চা যদি অসুস্থ থাকে, জার্মে ব্যাকটেরিয়াতে আক্রান্ত হয়, এই তামাকার সাথে পানি খেলে কিন্তু ওই ব্যাকটেরিয়া জামগুলা শরীরে কোনো ক্ষতি করতে পারবে না, বুঝতে পারছেন?
আচ্ছা, আর কি কি আছে তোমার?
তো তামার একটা জগ দেখাচ্ছি রহিম ভাই, এই জগ, এটা হলো দেড় লিটারের একটা জগ, দাম পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
আর এটারও একটা হ্যামার, ফুল হ্যামার ভিআইপি ই আছে, নপ আছে ধরার ভিতরে, তো এটার দাম, এটা আড়াই লিটার, এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আর এটা হলো প্লেন, এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এটা হলো প্লেন সিঙ্গেল লেয়ার। আর এগুলো হলো হ্যামার যেগুলো, ওগুলো সব ডাবল লেয়ার রহিম ভাই, এটাও দুই লিটার ভিআইপি ব্র্যান্ড, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
ডাবল লেয়ার পঁচিশশো টাকা। ওকে,
আর এটার সবচেয়ে বড় যে একটা জগ, সেটা হলো আপনার এই দেখেন আড়াই লিটার, কত সুন্দর একটা জগ, ঢাকনা সহ সুন্দর।
দেখেন কত সুন্দর এটা, দেখেন অসাধারণ।
তো এটার, এটা হলো হ্যান্ডেলটা হলো কাঁসা, এটা নিচেরটাও কাঁসা, এটা হলো তামা, ঠিক আছে?
হুম,
ফুল হ্যান্ড মানে সবচেয়ে বিগ সাইজের জগ, এরকম জগ আগে আসেনি। তো এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশশো। একটা জগ কিনবেন দুইশো বছর পর্যন্ত ইউজ করবেন রহিম ভাই, দুইশো বছর।
পঁয়ত্রিশশো টাকা এটা এটা।
হ্যাঁ, এগুলো বংশ পরম্পরার স্মৃতি হিসেবে থাকবে।
ওকে,
তো এখান থেকে দেখেন রহিম ভাই, হ্যাঁ, আমার কাছে হামান আছে, হামান যাদের হামান লাগে, হামান এটা আপনার পান টান ছেঁচবেন, ওষুধ ছেঁচবেন ওদের জন্য।
হামানদিস্তা দেখেন, কাঁসার হামানদিস্তা আছে, সেমাইদানি আছে।
এগুলা নকশিগুলা কেজি তিন হাজার, প্লেনগুলো আঠাশশো, যা যেটা লাগে আপনারা কিনতে পারবেন।
আচ্ছা, তারপরে
আর এখান থেকে কিন্তু ভাই সেমাই এটাও আছে, কাঁসার সেমাই।
সেমাই মেশিন,
বিগত কিন্তু অনেকে পিতলের গুলা কিনছেন, এগুলো কাঁসার বের হয়েছে দশ নাম্বার, মাত্র পঁচিশশো টাকা।
কাঁসার অরিজিনাল, কাঁসাটা সাইজ লেখা থাকবে, দশ নম্বর লেখা থাকবে, যে এরকম সাইজ দশ নম্বর লেখা থাকবে, অরিজিনালটা দেখে নেবেন এভাবে।
হ্যাঁ সাইজ লেখা থাকে অরিজিনাল, এই যে সাইজ কিন্তু লেখা থাকবে, লেখা থাকবে। তো হ্যাঁ, এই যে আমার তামার বোতল আছে হ্যামার, তো এটা আপনার সবচেয়ে বড় সাইজের সোয়া এক লিটার, তো এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা,
আবার প্লেন আছে সতেরোশো টাকা। তো অনেকে আছে এক লিটার কোনটা সোয়া লিটার কোনটা বুঝে না, এই দেখেন এটা এক লিটার, এই যে সোয়া লিটার, সাইজ ছোটো বড় আছে, ঠিক আছে?
সতেরোশো টাকা এটা। হুম, সাইজ ছোট বড়, ওকে,
এক লিটার দাম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তো এই যে তামার যারা গ্লাস কিনতে চান অরিজিনাল ভিআইপি, এই যে ভিআইপি লেখা থাকবে অরিজিনাল, হ্যাঁ এটা প্রাইস পড়বে ছয়শো টাকা।
হুম, ভিআইপি লেখা থাকবে, ভিআইপি ব্র্যান্ডেরগুলো ভালো।
ছয়, হ্যাঁ ভালো। আর যারা বাচ্চাদের বেবি গ্লাস চান তাদের জন্য এটা চারশো টাকা।
বেবি গ্লাসও আছে তামার মধ্যে, দেখেন ভিআইপি ব্র্যান্ডের, সেটা পাঁচশো টাকা।
আর এটা হলো প্লেন, হ্যাঁ এটা প্লেন, এটা হলো পাঁচশো টাকা।
ওকে,
একটা গ্লাস কিনেন যুগের পর যুগ ইউজ করবেন। এগুলো তো আপনার মানে হান্ড্রেড পার্সেন্ট হাইজিনিক। এটা আপনার মেডিসিনের খাওয়াটা আপনি কমিয়ে দিয়ে যদি এগুলো ব্যবহার করা শুরু করেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার ওষুধ কম খেলেও চলবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সুমন এম করো। তো এখানে একটা সেট নিয়ে আসছি, এখানে একটা সেট নিয়ে আসি, দেখেন যে কমপ্লিটলি একটা সেট।
হুম,
এটা আপনার একটা প্লেটটার ওজন হলো আড়াই কেজি।
আড়াই কেজি,
তো এটা কিন্তু আপনার আটটা গ্লাস এবং একটা বড় প্লেট।
আটটা গ্লাস থাকবে এই সেটটাতে।
এটাতে কিন্তু ভাই আপনার প্রায় বিশ থেকে পঁচিশ জনের খাবার সার্ভ করতে পারবেন ডাইনিং টেবিলে, এবং সাথে একটা আড়াই লিটার একটা হ্যাঁ জগ পাবেন।
আচ্ছা আচ্ছা, কাচ্চি বিরিয়ানি, বিরিয়ানি এগুলা।
তো এরকম সেট কিন্তু সচরাচর পাওয়া যায় না।
তারপরে সুন্নতের তরিকায় চার পাঁচজন খেতেও পারবে, সুন্নতের তরিকায় চার পাঁচজন এই প্লেটে খেতেও পারবে, ইফতারিও কিন্তু তৈরি করতে পারবে, বানিয়ে খেতে পারেন।
জি হ্যাঁ, অনায়াসে খেতে পারবে। এটার ইঞ্চি হলো, এটা ইঞ্চি হলো আঠাইশ ইঞ্চি, এটা ইঞ্চি আঠাইশ ইঞ্চি সাইজ।
আটাশ ইঞ্চি সাইজের সুন্দর একটা জগও থাকছে সাথে, ডিজাইনের, দেখেন আনকমন ডিজাইনের।
হ্যাঁ জগ থাকছে, আটটা গ্লাস থাকছে। তো এই পুরো সেটটা মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা। এছাড়াও কিন্তু আপনারা এখানে ময়মনসিংহ কুকারি যে এলে কাঁসার যে এরকম জগ সেটগুলো, গ্লাস সেটগুলো, মগ দিয়ে যে যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ
ডিনার সেট তৈরি করেও কিন্তু নিতে পারবেন। আর এগুলো অর্ডার করবো কিভাবে শিহাব ভাই?
অর্ডারটা করবেন বরাবরের মতোই Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে ময়মনসিংহ ক্রোকারিজ। আর স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার আছে এবং কার্ডের উপরে যে নাম্বার দুটো শিহাব ভাইয়ের নাম্বার। অবশ্যই যে কোনো প্রোডাক্ট কিনতে চাইলে শিহাব ভাইয়ের সাথে যোগাযোগ করে সাক্ষাতে কথা বলে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা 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 ঠিক আছে। আর অবশ্যই যারা সরাসরি আসবেন ময়মনসিংহ কুকারিজ লেখা আছে কিনা সাইনবোর্ডে সেটা দেখে তারপর নেবেন, অথবা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে কিন্তু ভাইদের লোক গিয়ে প্রয়োজন আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।